বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি ব্যাংকে কোনো ঋণ দিতে চাচ্ছেন অথবা আপনি কোনো ব্যক্তিগত জমি ক্রয় করতে চাচ্ছেন, জমি ক্রয় করার পূর্বে অথবা জমি সম্পর্কে জানার জন্য আপনাকে যে তিনটি পর্চা অবশ্যই জানতে হবে সেটা হলো যে সিএস পর্চা, আরএস পর্চা, বিএস পর্চা। এই তিনটি পর্চা কিভাবে আপনি দেখা মাত্রই চিনতে পারবেন, কোন পর্চায় কি থাকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেতে পারেন। এখন আসা যাক আপনি সিএস খতিয়ান কিভাবে চিনবেন, কি কি বৈশিষ্ট্য দেখে আপনি বুঝতে পারবেন যে এটা সিএস খতিয়ান। ধরুন আপনার কাছে তিনটে খতিয়ান দেওয়া হলো, সিএস খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান বা বিএস খতিয়ান। আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন এটা সিএস খতিয়ান। সিএস খতিয়ান চেনার উপায়গুলো প্রথমে আপনি দেখবেন যে সিএস খতিয়ানটা হয় দুইটা পৃষ্ঠায়। আর একটা বৈশিষ্ট্য হলো এ খতিয়ান উপরে নিচে লম্বালম্বি হয়। প্রথম পৃষ্ঠা লম্বালম্বি দাগের মাঝে দুটি অংশে বিভক্ত থাকে। শেষ অংশে জমিদারের নাম সহ 1 বা 16 আনা এবং নিচের অংশে প্রজাদের নাম সহ 1 বা 16 আনা উল্লেখ থাকে। দ্বিতীয় পৃষ্ঠায় উত্তর সীমানার মালিকের নাম উল্লেখ থাকে, যা অন্য কোনো যে আরো দুটি পর্চার কথা বললাম, বিএস পর্চা, আরএস পর্চা, এস এ পর্চা, যে কোনো পর্চাই বলুন না কেন সেখানে উল্লেখ থাকে না। সিএস খতিয়ানের প্রথম পৃষ্ঠার উপরে স্পষ্ট করে পরগনা কথাটি লেখা থাকে। পরগনাটা কি? এটা হলো জমিদার ব্যবস্থাপনায় এক ধরনের ইউনিট ছিল। তাহলে মোটা কথায় সিএস খতিয়ান চেনার জন্য এটা একটা লম্বা লম্বি খতিয়ান, দুইটা পৃষ্ঠা থাকে, মাঝখানে একটা দাগ টানা থাকে ভাগ করে, প্রথম পৃষ্ঠাটা মাঝখানে দাগ টানা থাকে, তারপর পরগনা কথাটি লেখা থাকে। এগুলো লেখা থাকলে আপনি বুঝবেন এটা সিএস খতিয়ান। এখন আরএস খতিয়ান চেনার উপায়। আরএস খতিয়ানটাও সিএস খতিয়ানের মতোই লম্বা লম্বি থাকে, দুইটা পৃষ্ঠা থাকে, ওটার ভিতরে মাঝখানে দাগ থাকে। আরএস খতিয়ানে কোনো মাঝখানে দাগ থাকে না। দ্বিতীয় পৃষ্ঠা সিএস পর্চার অনুরূপী। সিএস পর্চা প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা থাকে, এখানেও আরএস পর্চায় প্রথম পৃষ্ঠা দ্বিতীয় পৃষ্ঠা থাকে। দ্বিতীয় পৃষ্ঠায় সিএস পর্চার অনুরূপ প্রথম পৃষ্ঠায় সিএস পর্চায় দাগ থাকে, আরএস পর্চায় কোনো দাগ থাকে না। জমির শ্রেণী উল্লেখ থাকে আরএস পর্চায়, এটা কৃষি জমি না অকৃষি জমি এটা উল্লেখ থাকে। একাধিক অংশীদার থাকলে অংশ আলাদা আলাদা থাকে আরএস পর্চায়। আরএস পর্চার উপরের অংশে স্পষ্ট করে জেলার নাম থাকে, মৌজার নাম থাকে, খতিয়ান নং থাকে, থানা থাকে, রে সার্ভে, এই কথাগুলো উল্লেখ থাকে।
এখন আসা যাক 3 নাম্বার যে খতিয়ানটি, যেটা সবচেয়ে লেটেস্ট সর্বশেষ খতিয়ান, বিআরএস বা বিএস খতিয়ান। বিএস খতিয়ান আপনি হাতে পাওয়া মাত্রই আপনি কিভাবে চিনবেন? এই খতিয়ানটি থাকে ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ এক পৃষ্ঠার একটা খতিয়ান, ল্যান্ডস্কেপ থাকে এক পৃষ্ঠার একটি খতিয়ান। এসএ পর্চার মতো আনুমানিক তথ্যাদি বর্ণিত থাকে, তবে এসএ পর্চার মতো সাবেক হাল ইত্যাদি থাকে না। বিএস পর্চায় জেলার নাম, উপজেলার নাম, খতিয়ান নম্বর, মৌজা নম্বর, জেএল নম্বর ইত্যাদি উল্লেখ থাকে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে খতিয়ানের বিস্তারিত জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার জন্য উৎসাহিত করবেন।